হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নিঝুম দ্বীপের বন্দর টিলা যেই ঘাট, সেই ঘাটে। আজ 1 জানুয়ারি 2025। 2025-এর এই সকালবেলায় আমি এমডিআর খান আপনাদের বন্দর টিলা ঘাট থেকে জানাচ্ছি গুড মর্নিং এবং সেই সাথে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আজকের বছরের এই প্রথম দিনের প্রথম উপহার আপনাদের জন্য এবং সেই সাথে নিঝুম দ্বীপে এই প্রথম আমার আগমন। আমি একজন নোয়াখালীর সন্তান হিসাবে, একজন ভ্রমণকারী হিসাবে আমি খুবই গর্বিত যে এই প্রথম নিঝুম দ্বীপের মাটিতে আমি পা রাখলাম। বাংলাদেশের প্রকৃতি কত যে সুন্দর সেটি আরেকবার আমার কাছে উন্মোচিত হলো। আমি এলাম মুক্তার ঘাট থেকে ওই পারে হাতিয়ার যে মুক্তার ঘাট, সেই মুক্তার ঘাট থেকে এলাম এই এখানে বন্দর টিলা ঘাটে। এটি হচ্ছে নিঝুম দ্বীপ, অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এই নিঝুম দ্বীপে প্রথমবারের মতো আমার আগমন। নদীর যে টট, সেই টটে ছাগল বিচরণ করতেছে, তারা ঘাস খাচ্ছে। ভেড়া রয়েছে, গরু রয়েছে, মহিষ রয়েছে। নদীর কুলকুল ধ্বনি, সেই ধ্বনি কানে সুমধুরভাবে বাজছে। আর বেশি এগোনো যাচ্ছে না, মাটি খুব কাদা। একটু স্পর্শ করব, এই কাদা মাটি একটু স্পর্শ করলাম, হাতের চাপ দিলাম। ওয়াও, কন্টিনিউ এখান থেকে নৌকা বন্দর টিলাঘাট থেকে মুক্তারিয়া ঘাট, দুটি নৌকা কন্টিনিউ আসা যাওয়া করে। ভাড়া হচ্ছে 30 টাকা। দেখতে পাচ্ছেন যাত্রীদের ভিড়, তারা এই পাশ থেকে ওপারে নিঝুম দ্বীপ থেকে, নিঝুম দ্বীপের বন্দর টিলাঘাট থেকে তারা মুক্তারিয়া ঘাট যাবে। দেখতে পাচ্ছেন।
মাঝারি মানের নৌকা, সেই নৌকায় একেবারে যাত্রী বোঝাই করে তারা এই পাশ থেকে ওপারে যাতায়াত করে থাকে। যখন এপারে বন্যা হয়, যখন প্রকৃতির বিরূপ আকার ধারণ করে, তখন এই নিঝুম দ্বীপ পানিতে তলিয়ে যায়। আমরা প্রতি বছর যে বর্ষার সময় এই ধরনের দুঃসংবাদ শুনে থাকি যে বন্যার পানিতে তলিয়ে গেল, বন্যার পানিতে তলিয়ে গেল নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপ। আজকে সেই নিঝুম দ্বীপে পা রাখতে পেলে পা আর রাখলাম আমি। আমি সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সৃষ্টিকর্তা আমাকে সেই সুযোগ দিয়েছেন এখানে আসার জন্য, নিঝুম দ্বীপের মাটিতে পা ফেলার জন্য। আমি যে কোথাও গেলে, কোনো ট্যুরে গেলে বারবার আমি আসা যাওয়া করি, একদম পরিপূর্ণভাবে সেই জায়গা আমার মুখস্থ না হওয়ার পর্যন্ত। সেই জন্য অ্যাট ফার্স্ট টাইম আমি এই নিঝুম দ্বীপের মাটিতে পা রাখলাম। সেকেন্ড টার্মে আসব আমি, নিঝুম দ্বীপে হরিণ দেখার যে বন, সেখানে যাব। তারপরে আরেকটি ধাপে এসে পুরো নিঝুম দ্বীপের আনাচে কানাচে ঘোরাঘুরি করব, তারপরে আপনাদের জন্য তুলে ধরব। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই সংক্ষিপ্ত ট্রাভেল ডকুমেন্ট? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আমি সে প্রত্যাশা করি। আমি আছি নিঝুম দ্বীপে, আপনাদের জন্য আমার এই সংক্ষিপ্ত উপহার। ওকে, ভালো থাকবেন। বন্দর টিলাঘাট থেকে আমি এমডিআর খান। আল্লাহ হাফেজ।